আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি ভালো আছেন। আমরা হচ্ছে ইতিমধ্যে কালকে কিন্তু হচ্ছে অসৎ উপায় অবলম্বন করার জন্য বিভিন্ন মেয়াদের সাজা কিন্তু পেয়ে গেছি। আজকে জাতীয় বিশ্ববিদ্যালয় হচ্ছে অফিসে কথা বলার পর জানতে পারলাম, যারা হচ্ছে বিভিন্ন মেয়াদের সাজা পেয়েছেন, অর্থাৎ এমন হয়েছে যে আপনার কলেজ থেকে আপনার হচ্ছে যেই কলেজে এক্সাম ছিল সেই কলেজ থেকে ১ বছরের জন্য সাজা বা বহিষ্কার করা হয়েছিল, বাট জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আপনাদের হচ্ছে একের অধিক ২ বছর বা হচ্ছে ৩ বছর সাজা দেওয়া হয়েছে। সেই ক্ষেত্রে আপনারা যা করতে পারেন, আপনারা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় সরাসরি আপনাদের আঞ্চলিক কেন্দ্র বা হচ্ছে মেইন যে জাতীয় বিশ্ববিদ্যালয় রয়েছে আশেপাশে যারা রয়েছেন আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসে কথা বলতে পারেন। দেন হচ্ছে পরীক্ষা নিয়ন্ত্রক যে কন্ট্রোলার স্যার রয়েছে আমাদের একাডেমিক ভবনের হচ্ছে ৩ তলায় ৭ নম্বর রুমে, স্যারের সাথে হচ্ছে সরাসরি কথা বলতে পারেন। স্যার চাইলে হচ্ছে আপনাদের সাজা মওকুফ করতে পারে বা হচ্ছে একটি লিমিটেশন জানাতে পারে। এবং সর্বশেষ হচ্ছে পন্থা যেটা, যাদের হচ্ছে একদম স্যার পর্যন্ত কথা বলে কোনো উপায় যদি না থাকে, ভিসি স্যারের সাথে যোগাযোগ করতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের সাজা হচ্ছে বহাল রাখতে পারে বা হচ্ছে আপনাদের যে কোনো একটা ব্যবস্থা করে দিতে পারে। এটা হচ্ছে রিসেন্ট আপডেট ছিল। আর হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে আজকে হচ্ছে নতুন একটা আপডেট, আপনাদের প্রমোশনের জন্য কিন্তু হচ্ছে 50% কোর্সে ডি গ্রেড পেতে হবে। প্রতিনিয়ত জাতীয় বিশ্ববিদ্যালয় যেহেতু আপডেট হচ্ছে, আপনার নতুন ব্যাচ এবং পুরাতন ব্যাচ যারা রয়েছেন, প্রশ্ন প্যাটার্নের জন্য হচ্ছে আপনারা অবশ্যই বেসিকটা ফলো করবেন। এবং যারা নতুন ব্যাচ ইতিমধ্যে হচ্ছে ভর্তি হয়েছেন তাদের কিন্তু হচ্ছে সিলেবাস থেকে শুরু করে প্রশ্ন প্যাটার্ন এবং ইচ অ্যান্ড এভরিথিং মার্কিং সবকিছু চেঞ্জ হয়ে গেছে। আপনারা ভালো রেজাল্ট থেকে পাশাপাশি পাস মার্কের জন্য কিন্তু এখন বেসিক পড়ার কোনো বিকল্প নেই। অবশ্যই বেসিকে ফোকাস দিবেন। এবং 60% হচ্ছে প্রেজেন্ট নিয়ে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় এখন একদম কঠোর নির্দেশনা আজকে সকালে দিয়ে দিয়েছে। আপনার হচ্ছে অবশ্যই এখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা রয়েছেন খুব মনোযোগ সহকারে পড়াশোনা করবেন, প্রত্যেকটি অধ্যায়ের বেসিক সহ পড়াশোনা করবেন। সকলের জন্য অনেক শুভকামনা রইল।